আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাঁচ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র পাঁচ তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বাদশ অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমরা দেখতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে পঁচিশ। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পরীক্ষায় পনেরোটা, আর এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে দশটা, এ হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লে কিন্তু বহু নির্বাচনীগুলো পড়া হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নের উত্তরগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। প্রশ্ন এক, সরল সমীকরণে চলকের ঘাত কত হয়? এক হয়, মানে স্কোয়ার কিউব এরকম কিছুই থাকে না, ঠিক আছে। প্রশ্ন দুই, সমীকরণের উভয় পাশে একই সংখ্যা বা রাশি যোগ করলে পক্ষদ্বয়ের মধ্যে কি সম্পর্ক বিরাজ করে? পরস্পর সমান। প্রশ্ন তিন, X plus N X plus nine সমান সিক্স, সমীকরণের বাম পাশে থ্রি বিয়োগ করলে ডান পক্ষে কী করতে হবে? ডান পক্ষেও থ্রি বিয়োগ করতে হবে। প্রশ্ন চার, থ্রি এক্স প্লাস টু সমান টু এক্স প্লাস ওয়ান সমীকরণটির মূল কত? আসলে আমরা সমাধান করি, এটা সমাধান করলে কীভাবে করা যায়? থ্রি এক্স টু এক্সের ডান পাশে ছিল, বাম দিকে আসলে মাইনাস হয়ে গেল, সমান ডান দিকে ওয়ান ছিল, এই টু ডান দিকে গেলে মাইনাস টু হয়ে গেল। থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে কত থাকে? একটা এক্স থাকে, তাহলে এক্স সমান কত বলতে পারি আমরা? এক থেকে দুই বিয়োগ করলে থাকে মাইনাস ওয়ান, তার মানে আমাদের মূল হচ্ছে কত? Minus one. প্রশ্ন পাঁচ, সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা গুণ করলে পক্ষদ্বয় সমান থাকে, এটা সমীকরণের কী বিধি? এটা সমীকরণের গুণের বিধি। প্রশ্ন ছয়, সমীকরণের উভয় পক্ষকে একই রাশি দ্বারা ভাগ করতে হলে রাশির মান কেমন হতে হবে? অশূন্য হতে হবে। প্রশ্ন সাত, বান্দরবানে দুটো উঁচু টিলার উচ্চতার পার্থক্য একশো বিশ ফুট, নিচু টিলাটি চারশো পঁচানব্বই ফুট উঁচু হলে উঁচু টিলার উচ্চতা কত? ছয়শো পনেরো ফুট। এটার সাথে এটা যোগ হবে, ঠিক আছে। প্রশ্ন আট, একটি ইঞ্জিন চালিত নৌকা ঘন্টায় পনেরো নটিক্যাল মাইল বেগে চলতে পারে, তবে নৌকাটি বারো ঘন্টায় কী পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? এই দুটো গুণ হবে, পনেরো গুণ বারো মানে কত? একশো আশি নটিক্যাল মাইল। প্রশ্ন নয়, A X square plus B X plus C সমান জিরো সমীকরণটি কী ধরনের সমীকরণ? এই দেখো স্কোয়ার আছে, তার মানে এটা দ্বিঘাত সমীকরণ। প্রশ্ন দশ, কোন সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল তেতাল্লিশ হয়, ঠিক আছে।
এটা আমাদের সমাধান করতে হবে কীভাবে? এভাবে একটা সংখ্যা যদি এক্স নেই তার দ্বিগুণ কত? টু এক্স, তার সাথে পাঁচ যোগ করলাম মানে টু এক্স প্লাস ফাইভ করলে কত হবে? তেতাল্লিশ। তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি? টু এক্স সমান আমরা লিখতে পারি কত? তেতাল্লিশ মাইনাস হচ্ছে পাঁচ। তাহলে টু এক্স সমান কত পাচ্ছি আমরা? আটত্রিশ। আটত্রিশকে দুই দ্বারা ভাগ করলে এক্সের মান পাচ্ছি যেটা কত? নাইনটিন। প্রশ্ন এগারো, X square plus seven X plus twelve সমান জিরো সমীকরণটি এক্সের কোন মানের জন্য সত্য হবে? মাইনাস থ্রি এবং ফোরের জন্য কী হবে? তোমরা হচ্ছে এটাকে মিডল টার্ম করবে। মিডল টার্ম করলে কী থাকে? X square plus four X plus three X plus হচ্ছে টুয়েলভ সমান জিরো। তাহলে এক্স এক্স কমন গেলে থাকে এক্স প্লাস ফোর, আবার থ্রি কমন গেলে থাকে এক্স প্লাস ফোর, ঠিক আছে? তাহলে একবার হচ্ছে এক্স প্লাস ফোর সমান জিরো, আবার এক্স প্লাস থ্রি সমান জিরো। সেখান থেকে আমরা এক্সের মান পেয়েছি মাইনাস থ্রি এবং মাইনাস ফোর। প্রশ্ন বারো, এক্সের কোন ধনাত্মক মানের জন্য two X square plus X minus ten রাশিটির মান শূন্য হবে? টু এর জন্য আমরা টু বসিয়ে দেখি, তাহলে দেখো টু ইন্টু টু স্কোয়ার মানে কত? টু ইন্টু ফোর, তার মানে eight plus two minus ten, দশের থেকে দশ বিয়োগ করলে তো জিরোই থাকে। প্রশ্ন তেরো, three X plus two into two X minus three সমান জিরো সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত কত? দুই হবে, কারণ দেখো থ্রি এক্স আর টু এক্স গুণ করলে কত হচ্ছে? সিক্স এক্স স্কোয়ার, এই যে ঘাত দুই হয়ে গেল, তো সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। প্রশ্ন চোদ্দো, ফোর ওয়াই মাইনাস ফাইভ সমান থ্রি ওয়াই মাইনাস এইট সমীকরণটিতে প্রতিসাম্য বিধি প্রয়োগ করা হলে সমীকরণটি কীরূপ হবে? থ্রি ওয়াই মাইনাস এইট সমান হবে কি? ফোর ওয়াই মাইনাস ফাইভ, ঠিক আছে? অর্থাৎ ডান দিকেরটা বাম দিকে চলে আসবে, বাম দিকেরটা ডান দিকে চলে যাবে। প্রশ্ন পনেরো, ফোর এক্স বাই ফাইভ সমান এইট বাই থ্রি হতে টুয়েলভ এক্স সমান ফোরটি পেতে হলে কোন বিধি ব্যবহার করা প্রয়োজন? আর গুণন বিধি। দেখো আর গুণ করলে কত হচ্ছে? তিন চারা বারো, বারো এক্স সমান কত? পাঁচ আটা চল্লিশ। প্রশ্ন ষোলো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা থ্রি মিটার বেশি, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তাই দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা, তাহলে প্রস্থ যদি আমরা এক্স ধরি তাহলে প্রস্থের দ্বিগুণ কত? Two X, two X plus three, এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে কোনটা? এটা আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো গুণ করলে কত পাচ্ছি? Two X square plus three X. প্রশ্ন সতেরো, two X minus three by X is equal to eighteen এই সমীকরণটি আদর্শ আকারে লেখো। তো লসাগু যদি এক্স যায় কি থাকে? টু এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি সমান এইটিন এক্স। বাম দিকে নিয়ে আসলে কী থাকছে? Two X square minus eighteen X minus three সমান হচ্ছে জিরো, ঠিক আছে? আঠারো নম্বরে আছে একটি সংখ্যার ষোলো গুণ হতে তার বর্গের দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল ফাইভ হয়, সমস্যাটি সমীকরণ আকারে প্রকাশ করো। তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় তার ষোলো গুণ কত? ষোলো এক্স, তার বর্গের দ্বিগুণ কত? এক্স স্কোয়ার, তার দ্বিগুণ হচ্ছে টু এক্স স্কোয়ার, বিয়োগফল হবে কত? ফাইভ। তাহলে আমরা কী লিখতে পারি? Sixteen X minus two X square সমান হচ্ছে মাইনাস ফাইভ। সেখান থেকে আমরা লিখতে পারি সুন্দর করে two X square minus sixteen X plus five সমান জিরো, সাজিয়ে লিখলাম। প্রশ্ন উনিশ, রবিনের নেওয়া সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল হচ্ছে পনেরো আর সমষ্টি হচ্ছে এইট, সংখ্যা দুটি কত হতে পারে? তো দুটো সংখ্যা ধরলাম আমরা এক্স এবং ওয়াই, তাহলে এক্স ওয়াই সমান কত? পনেরো, আর যোগফল কত? এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এইট। তো এগুলো সমাধান করে আমরা কত পেয়েছি? একটা সংখ্যা হচ্ছে কত?
অঙ্ক দুটি হতে পারে কত? তিপ্পান্ন আর হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে, ফিফটি থ্রি এবং থার্টি ফাইভ। কীভাবে? কারণ দেখো পাঁচ আর তিন এই দুটো যোগ করলে হচ্ছে আট, আবার গুণ করলে হচ্ছে পনেরো, আবার তিন আর পাঁচ যোগ করলে হচ্ছে আট, গুণ করলে হচ্ছে পনেরো। প্রশ্ন বিশ, একটি ত্রিভুজের ভূমি উচ্চতা অপেক্ষা থ্রি মিটার বেশি, এর ক্ষেত্রফল থার্টি ফাইভ বর্গমিটার হলে সমীকরণটি কেমন হবে? সমীকরণটি হবে X square minus three X minus seventy সমান জিরো, অর্থাৎ X square plus three X minus seventy সমান জিরো। প্রশ্ন একুশ, two minus five X square minus two X সমান জিরো সমীকরণটি A X square plus B X plus C সমান জিরো সমীকরণকে নির্দেশ করলে বি এর মান কত হবে? এই দেখো মাইনাস টু এক্সের সাথে বি এক্স মিল যায়, তার মানে বি এর মান কত? বি এর মান হচ্ছে মাইনাস টু। প্রশ্ন বাইশ, X plus four into X minus four সমান টোয়েন্টি সমীকরণটিতে এক্সের কয়টি মান পাওয়া যাবে? দুইটি মান, কারণ দেখো এক্স এর গুণ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার, যতগুলো ঘাত এতগুলো মান পাওয়া যায়, তাই মান পাওয়া যাবে কয়টি? দুইটি। প্রশ্ন তেইশ, দেখো এখানে কি বলা আছে, উদ্দীপক বা একটা ছবি দেওয়া আছে যে দাঁড়িপাল্লাটি সমতায় থাকলে এক্সের মান কত হবে? এক্সের মান হবে কত? থ্রি, ঠিক আছে। কীভাবে আসলে এটা সমাধান করি আমরা। সিক্স এক্স সমান কী লেখা যায়? ডান দিকে ছিল টেন, মাইনাস এইট ডান পাশে গেলে হবে প্লাস এইট, তার মানে সিক্স এক্স সমান লিখতে পাচ্ছি এইটিন, তাহলে এক্স সমান কত? এইটিন বাই হচ্ছে ছয়, তার মানে এক্সের মান হচ্ছে থ্রি। প্রশ্ন চব্বিশ, five by two plus X square by five minus X সমান থ্রি সমীকরণটি ভগ্নাংশমুক্ত করার পর ধ্রুবক পদ কত হবে? ধ্রুবক পদ কত হবে? হবে মাইনাস ফাইভ, ঠিক আছে। প্রশ্ন পঁচিশ, X square minus three X minus ten সমান জিরো সমীকরণটিতে এক্সের কয়টি মান অঋণাত্মক হবে? একটি মান হবে অঋণাত্মক। এটাকে আমরা কী লিখতে পারি মিডল টার্ম করলে? X square minus five X plus two X minus ten সমান জিরো। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পারবো পরে একটা হচ্ছে পাবো এক্স মাইনাস ফাইভ সমান জিরো, আর একটা পাবো এক্স প্লাস টু সমান জিরো, ঠিক আছে। তো সেখান থেকে আমরা হচ্ছে অঋণাত্মক মান পাবো, এই যে এক্সের মান কত ফাইভ, এটা হচ্ছে আমাদের অঋণাত্মক মান, তো একটা মান পাবো অঋণাত্মক আর একটা মান পাবো ঋণাত্মক। ছাব্বিশ number, X minus thirty two সমান এক্স বাই সেভেন্টিন সমীকরণটিতে এক্সের মান কত হলে দুই পক্ষ সমান হবে? এক্সের মান যদি আমরা থার্টি ফোর নিই তাহলে কত হচ্ছে দেখো, থার্টি ফোর থেকে থার্টি টু বিয়োগ করলে হয় টু, আবার থার্টি ফোরকে সতেরো দ্বারা ভাগ করলে হয় টু। জাস্ট এটা আমরা আড়াআড়ি গুণ করে কিন্তু সমাধানটা করতে পারি। প্রশ্ন সাতাশ, দুইটি সংখ্যার যোগফল টোয়েন্টি এইট, বড় সংখ্যাটি তিন গুণ ছোট সংখ্যাটি চার গুণের সমান হলে সংখ্যা দুটি কত? বারো এবং ষোলো হবে। কারণ দেখো দুইটা সংখ্যার যোগফল বলা হয়েছে আঠাইশ, বারো আর ষোলো যোগ করলে আঠাইশ হয়, ঠিক আছে। আর বড় সংখ্যা তিন গুণ কত? ষোলো গুণ তিন আটচল্লিশ, ছোটো সংখ্যা চার গুণ কত? বারো গুণ চার আটচল্লিশ সমান হয়, এটাও মিলেছে। প্রশ্ন আঠাইশ, five into eight by three X minus four সমান জিরো সমীকরণটিতে এক্সের চলকের সহগ কত? এই দুটো গুণ করলে পেয়ে যাচ্ছি, তাহলে পাঁচ আর আট গুণ করলে হয় চল্লিশ, চল্লিশ বাই থ্রি, এটাই হচ্ছে কি আমাদের এক্সের সহগ।
উনতিরিশ, X square minus five X minus six সমান জিরো সমীকরণটির মূলদ্বয়ের মান কত হবে? এটাকে মিডল টার্ম করলে আমরা পেয়ে যাচ্ছি, মিডল টার্ম করলে আমরা কত পাচ্ছি? X square minus six X plus X minus six সমান জিরো। তাহলে একটা মান বের হবে এক্স মাইনাস সিক্স সমান জিরো, তার মানে এক্সের মান সিক্স, আর এটা হচ্ছে X minus X plus one সমান জিরো, তার মানে এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান। প্রশ্ন তিরিশ, ten X minus five by X সমান সিক্স সমীকরণটির ঘাত কত? ঘাত হবে দুই, কারণ দেখো টেন এক্স আর এক্স গুণ করলে কত হচ্ছে, যেহেতু লসাগু করবো আমরা টেন এক্স স্কোয়ার, ঘাত যেটা সেটা তো সর্বোচ্চ ঘাত, তার মানে টু। তারপর একত্রিশ number, ten X minus X square minus ষোলো সমান জিরো সমীকরণটিতে A X square plus B X plus C সমান জিরো সমীকরণের সাথে তুলনা করলে এ প্লাস সি এর মান কত? তাহলে এখানে দেখো এখানে এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, আর সি এর মান হচ্ছে কত, সি এর মান হচ্ছে যেটা মাইনাস ষোলো। তাহলে এ প্লাস সিক্স এই দুটো যোগ করে কত পাচ্ছি, মাইনাস ওয়ান আর মাইনাস ষোলো যোগ করলে পাচ্ছি আমরা মাইনাস সেভেন্টিন। বত্রিশ number, sixty six plus thirty nine X minus thirty six X square সমীকরণটিকে minus three দ্বারা ভাগ করে প্রাপ্ত সমীকরণটি কত হবে? সাজিয়ে লিখি, twelve X square minus thirteen X minus twenty two সমান জিরো, সাজিয়ে লিখলাম আর কি। তেত্রিশ, একটি রম্বসের একটি কর্ণ অপরটি হতে ফাইভ সেন্টিমিটার কম হলে ক্ষেত্রফল ফোরটি টু বর্গ সেন্টিমিটার হয়, ঠিক আছে। রম্বসের বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য কত হবে? তো এই হচ্ছে একটা রম্বস, আমাদের একটা রম্বস যদি আমরা আঁকি কোনো মতে, এই হচ্ছে রম্বসের একটা কর্ণ, বুঝতে বড় কর্ণটা, এটা হচ্ছে রম্বসের ছোট কর্ণ। তো একটি কর্ণ অপরটি হতে ফাইভ সেন্টিমিটার কম, ছোটোটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার কম, তাহলে বড়টা যদি আমরা এক্স ধরি তাহলে এই ছোটোটা কত হচ্ছে এক্স মাইনাস ফাইভ। এখন ক্ষেত্রফল হবে কত, ফোরটি টু বর্গ সেন্টিমিটার। তাহলে রম্বসের বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য কত হবে, বারো সেন্টিমিটার, ঠিক আছে। কীভাবে পেলাম? আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু এবি, তাহলে এর মান যদি বারো হয় বি এর মান কত হবে, তার থেকে পাঁচ কম, তার মানে হাফ ইন্টু বারো ইন্টু সাত। তাহলে দেখো কাটাকাটি করলে কত থাকে, এখানে থাকে ছয়, এখানে থাকে এক, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা হচ্ছে বিয়াল্লিশ হয়, যেটা আমাদের ক্ষেত্রফল। প্রশ্ন চৌত্রিশ, X square minus nineteen X সমান জিরো সমীকরণটির ক্ষুদ্রতর মূল কত? ক্ষুদ্রতর মূল হচ্ছে কত, জিরো, কারণ এখানে এক্সের মান যদি আমরা জিরো বসে দেখো কিছুই থাকে না, এখানেও জিরো হয়ে যায়, এটাও জিরো হয়ে যায়। প্রশ্ন পঁয়ত্রিশ, একটি সংখ্যার সাথে সংখ্যাটি থ্রি বাই ফাইভ অংশ যোগ করলে যোগফল টেন হয়। সংখ্যা যদি এক্স হয়, সংখ্যার থ্রি বাই ফাইভ অংশ মানে থ্রি এক্স বাই হচ্ছে ফাইভ, যোগ করলে কত হবে টেন। তো এটাকে লসাগু করলে আমরা কত পাচ্ছি, এখানে লসাগু করে আর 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 গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে five X plus three X সমান ফিফটি, ঠিক আছে। তো প্রাপ্ত সমীকরণটি কী ধরনের সমীকরণ হবে? একটা সাধারণ সমীকরণ হবে, কারণ দেখো যোগ করলে পাচ্ছি কত এইট এক্স সমান ফিফটি, কোনো স্কোয়ার টিস্কোয়ার কিছু নাই, তাহলে এটা এক চলক বিশিষ্ট, শুধু এক্স আছে ওয়াই টু ওয়াই নাই, তাহলে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, তুমি চাইলে একঘাত সমীকরণও বলতে পারো, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এই অধ্যায়ের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান, সপ্তম শ্রেণীর গণিত বইয়ের, সরি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।